আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। এখনকার নিউজটি সারা পৃথিবীর জন্য নয়, বাংলাদেশিদের জন্য, বাংলাদেশকে যারা ভালোবাসেন তাদের জন্য এবং বাংলাদেশের পার্শ্ববর্তী দেশগুলো সেভেন সিস্টার সহ ভারত, নেপাল এদের জন্য। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে আপনি নিজেও অবাকও হতে পারেন, খুশিও হতে পারেন। তাই বলবো ধৈর্য সহকারে পুরো নিউজটি সকলকে শোনার আহ্বান জানাচ্ছি। যারা এখন পর্যন্ত নিউজটি শুনলেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিয়ে দিন। আমরা আপনাদেরকে জানাচ্ছি বিষয়টি কি। সেভেন সিস্টার নিয়ে যা বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, চট্টগ্রাম বন্দর বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড। শুধু বাংলাদেশ না, নেপাল, ভুটান, সেভেন সিস্টারেও এই সকল দেশেরও হৃৎপিণ্ড এই বন্দর। আজকে সোয়া দশটার দিকে চট্টগ্রাম বন্দর পরিদর্শনকালে এসব কথা বলেন তিনি। এর আগে সকাল সোয়া নয়টার দিকে চট্টগ্রামে পৌঁছান তিনি। প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণের পর নিজ জন্মস্থান চট্টগ্রামে এটাই তার প্রথম সফর। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, নেপালের তো হৃৎপিণ্ডই নেই, কাজেই আমাদের হৃৎপিণ্ড দিয়েই তাকে চলতে হবে। আমরা তাকে সেই সংযোগ দিতে চাই। এটা আমাদেরও লাভ, তাদেরও লাভ। এটা এমন নয় যে তাদের প্রতি কোনো মেহেরবানি করছি, মেহেরবানির বিষয় না। এই হৃৎপিণ্ড যদি সংযুক্ত হয় সেও লাভবান হবে, আমরাও লাভবান হব। ভুটান যদি এটার সঙ্গে সংযুক্ত হয় সেও লাভবান হবে, আমরাও লাভবান হব। সেভেন সিস্টার যদি এটার সঙ্গে সংযুক্ত হয় তারাও লাভবান হবে, আমরাও লাভবান হব। তিনি আরও বলেন, এই হৃৎপিণ্ডকে বাদ দিয়ে চললে যারা এটাকে বাদ দেবে তারা ক্ষতিগ্রস্ত হবে, সেখানে রক্ত সঞ্চালন হবে না, অর্থনীতি সঞ্চালন হবে না। এটা আমাদের কারও কাম্য নয়, তাদেরও কাম্য নয়। আমরা চাই সবাই মিলে এই বন্দর থেকে সঞ্চালনা পাই, শক্তিটা পাই, অর্থনীতি শক্তি জেগে উঠুক। কি বোঝাতে চেয়েছে আপনারা বুঝেছেন কিনা তা জানি না, আমি কিন্তু খুব সুন্দরভাবে বুঝেছি। আমাদের চট্টগ্রাম বন্দর দিয়ে সেভেন সিস্টার, ভুটান, নেপাল তারা তাদের পণ্য রপ্তানি করতে পারবে, আমদানি করতে পারবে। অবশ্যই এতে বাংলাদেশের লাভ রয়েছে। আমার বন্দর দিয়ে যদি অন্য দেশের কেউ কোনো পণ্য রপ্তানি আমদানি করতে চায়, অবশ্যই আমার দেশকে কিছু তো দিতেই হবে। সেই হিসেবে সবারই এখানে লাভ রয়েছে, সেটাই প্রধান উপদেষ্টা বোঝাতে চেয়েছে। এই বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে, আসলে এই সিদ্ধান্ত ঠিক হবে কি না, বা আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিউজ পেতে আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ যদি নিউজগুলো পেতে ইচ্ছুক হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।